আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের জন্য আজকে আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সাজেশন উপস্থাপন করব। তো দ্বিতীয় পত্রের মধ্যে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোকে দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে, একটা ক বিভাগ, এটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগ থেকে কমপক্ষে দুইটি, খ বিভাগ থেকে কমপক্ষে দুইটি, যে কোনো এক বিভাগ থেকে কমপক্ষে তিনটি আনসার করতে হবে, অর্থাৎ তিনটা এবং দুইটা মোট পাঁচটা সিকিউ আপনাদের আনসার করতে হয়। তো আমি ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্যান্য যে সাবজেক্টগুলো ক এবং খ আকারে একটা ভিডিওতে, গ এবং গগুলাকে অন্য একটি ভিডিওতে উপস্থাপন করেছি, কিন্তু ম্যাথের বেলা এটা সম্ভব হচ্ছে না, কারণ বোর্ডে আপনি কতটুকু লিখবেন। এজন্য আমি বোর্ডে উপস্থাপন করব, যে বোর্ডের প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই জরুরি। সবার জন্য একটি কথা বলতে হয়, দুই হাজার বাইশ সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যদি আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া সম্ভব। তারপরেও যেহেতু উচ্চতর গণিতের মধ্যে বিশাল একটা গ্যাপ আছে, মিনিমাম চার পাঁচ দিনের একটা গ্যাপ রয়েছে, সেই গ্যাপ অনুযায়ী আপনারা যদি প্র্যাকটিস করেন, আমি যে বোর্ডগুলো এখানে উপস্থাপন করছি সেই বোর্ডগুলো যদি প্র্যাকটিস করেন তো ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট অর্থাৎ নব্বই প্লাস নাম্বার পাওয়া অসম্ভব কিছু না, অসম্ভব। তো আমি প্রথমটা প্রথম অধ্যায়টা একটু বুঝিয়ে দিই। প্রথম অধ্যায়টি হচ্ছে তৃতীয় অধ্যায়, জটিল সংখ্যা। এই জটিল সংখ্যা অধ্যায় থেকে আপনি সম্মিলিত বোর্ড দুই হাজার আঠারো সালের প্রশ্নটি পড়বেন, বরিশালের উনিশ, কুমিল্লার সতেরো, সিলেট বোর্ডের সতেরো এবং দুই হাজার বাইশ সালের সকল বোর্ডের প্রশ্ন, তবে আপনার নিজ বোর্ড বাদে। এভাবে প্রত্যেকটা বোর্ডের প্রশ্নগুলো আপনারা আয়ত্ত করবেন, ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। তো আজকে আর ইয়ে করবো না, অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই প্রত্যাশা রেখে এখানের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।